নমস্কার সুধী ভক্তবৃন্দ, sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রামায়ণের ষষ্ঠ পর্ব পাঠ করব। আপনারা যারা রামায়ণ পড়তে এবং শুনতে ইচ্ছুক তারা অবশ্যই এই রামায়ণ পাঠ করুন, নিজেকে এই ভালো কাজ থেকে বঞ্চিত করবেন না। আজকে আমরা জানব তার পরের অংশ, ইন্দ্র ও শনির নিকট রাজা দশরথের যুদ্ধযাত্রা এবং জটায়ুর সহিত মিত্রতা স্থাপন। পক্ষী সম্বন্ধিয়া রাজা রাখি বাসা ঘরে, আপনি গেলেন পরে ইন্দ্রের নগরে। স্বর্গেতে যাইয়া রাজা দেবের সমাজে, কোথা ইন্দ্র বলিয়া ডাকেন দেবরাজে। তর্জন করেন দশরথ মহারাজ, রণং দেহি রণং দেহি কোথা সুররাজ। দেবেরা বলেন রাজা ক্রোধ কি কারণ, তব সঙ্গে বাসব না করিবেন রণ। ভূপতি বলেন মম রাজ্যে নাই বৃষ্টি, অনাবৃষ্টি হেতু মোর নষ্ট হইল সৃষ্টি। মম রাজ্যে বৃষ্টি নাহি হয় কোন কাজে, অনাবৃষ্টি হেতু যত প্রজাগণ মজে। 14 বর্ষ অনাবৃষ্টি নাহি হয় ধান, প্রজাগণ দুঃখে মরে করে অপমান। সুবৃষ্টি করিয়া সৃষ্টি রাখুন সম্প্রতি, নতুবা জিনিয়া লব এ অমরাবতী। এতেক শুনিয়া যান যত দেবগণ, ইন্দ্রকে কহেন তারা সব বিবরণ। বাসব বলেন রাজা এলো কি কারণে, মনুষ্য হইয়া নিন্দে শঙ্কা নাহি মনে। দেবেরা বলেন ইন্দ্র ত্যাজ অহংকার, রাজার যুদ্ধেতে কারো নাহি নিস্তার। শব্দভেদী বাণ রাজা শব্দ মাত্র হানে, তার সনে যুদ্ধ করে মরিবে আপনে। যাবৎ মনেতে রাজা নাহি পাই তাপ, রাজার সহিত কর মধুর আলাপ। দেবতার বাক্য ইন্দ্র নাহি করে আন, পাদ্য অর্ঘ্য দিয়া তার করেন সম্মান। কহিলেন দশরথ করি সম্বোধন, মম রাজ্যে অনাবৃষ্টি হয় কি কারণ। বাসব বলেন রাজা শোনো এক চিত্তে, পড়িল শনির দৃষ্টি রোহিণী নক্ষত্রে। ছাড়াইতে পারো যদি রোহিণীতে দৃষ্টি, হইবে তোমার দেশে তবে মহাবৃষ্টি। চলিলেন দশরথ ইন্দ্রের বচনে, রথ চালাইয়া যান শনির সদনে। শনি কোথা বলি রাজা ডাকিলেন তাই, বাহির হইয়া শনি সম্মুখে দাঁড়ায়। দৃষ্টিমাত্র শনির ছিঁড়িল রথ দড়া, আকাশ হইতে পড়ে তার অষ্ট ঘোড়া।
ছিঁড়িল রথের দড়া নাহি পাই স্থল, পাকে পাকে পরে রথ করে টলমল। চক্রবৎ ফিরে রথ গগন উপরে, হেনজন নাহি যে রাজারে রক্ষা করে। জটায়ু নামেতে পক্ষী উড়ে অন্তরিক্ষে, আকাশে থাকিয়া পক্ষী রথখান দেখে। ভূমিতে পড়িবে রাজা না পাইয়া স্থল, রাজার হইবে চূর্ণ শরীর সকল। হেনকালে করি যদি রাজার উদ্ধার, ঘুষিতে থাকিবে যশ আমারও অপার। দশরথ মহারাজ ধর্মধিষ্ঠান, হেন রাজা ত্যাজে প্রাণ মম বিদ্যমান। কাতর হইবে রাজা পড়িলে ভূমিতে, ইহা ভাবি পক্ষীরাজ দুই পাখা পাতে। পাখাপাতি রহিল জটায়ু মহাবীর, হইলেন তাহার উপরে রাজা স্থির। স্থির হইয়া দশরথ রথে জোরে ঘোড়া, ধ্বজার পতাকা বাঁধেন জোড়া জোড়া। সারথি ঘোড়ার গায়ে মারিলেক ছাট, আরবার চলে ঘোড়া আকাশের বাট। রাজা বলিলেন রথ রাখো এইখানে, রাখিল আমার প্রাণ এই কোন জনে। রঘুপিতা মহকিবা সেই অজপিতা, এমন বিপদে কে বা আমার রক্ষিতা। তুলিলেন পক্ষী রাজে রথের উপরে, মধুর সম্ভাষে রাজা জিজ্ঞাসেন তারে। আছাড়ে খাইয়া পড়িতাম ভূমিতলে, করিলা আমারে রক্ষা তুমি হেন কালে। কোন দেশে থাকো তুমি কাহার নন্দন, পরিচয় দেহ মোরে তুমি কোন জন। পক্ষীরাজ বলিলেন আমি পক্ষী জাতি, মম জ্যেষ্ঠ ভাই পক্ষী ভূপতি সম্পাতি। জটায়ু আমার নাম গরুড় নন্দন, অন্তরিক্ষে ভ্রমি আমি ওপর গগন। আছাড়ে খাইয়া পড় দেখিয়া রাজন, পাখা পাতি রাখিলাম তোমারও জীবন। দশরথ বলিলেন তুমি মোর মিত্র, প্রাণদান দিলা মম কি কব চরিত্র। তারপর রথকাষ্ঠ খসাইয়া আনি, জ্বালিলেন ঘৃতসহ নৃপতি আগুনি। উভয়ে মিত্রতা করে অগ্নি করি সাক্ষী, হইল রাজার মিত্র সে জটায়ু পক্ষী। জটায়ু পক্ষীর কথা শুনে যেই জন, সর্বত্র তাহার রাখে দেবনারায়ণ। বিদায় করিয়া পক্ষী গেল সেই দেশে, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাসে। এবার শুনব রাজা দশরথের পুনর্বার শনির নিকটে গমন এবং শনি কর্তৃক গণেশের জন্মবৃত্তান্ত বর্ণন এবং দশরথকে বরদান। পুনশ্চ গেলেন রাজা শনির ভবনে, রাজারে দেখিয়া শনি অতি ভীত মনে। শনি বলে দশরথ আইলা আর বার, তুমি সে আমার দৃষ্টে পাইলা নিস্তার। দশরথ তুমি সূর্য বংশের ভূষণ, নিবেন তোমার ঘরে জন্ম নারায়ণ। রাজ চক্রবর্তী তুমি ধর্ম অবতার, তে কারণে মোর দৃষ্টে পাইলে নিস্তার। মুদিয়া নয়ন শনি দশরথে বলে, সম্মুখ ছাড়িয়া তুমি আইসো পৃষ্ঠমূলে। কোপদৃষ্টে সুদৃষ্টে যাহার পানে চাই, শরীরের কাজ থাক হইয়া যাই ছাই। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যে মতে শিবের পুত্র হইল গজানন। জন্মিলেন গণপতি গৌরীর নন্দন, দেখিতে গেলেন তথা যত দেবগণ। দেবগণ বলে দেবী তোমারও আদেশে, আইল সকল দেব শনি না আইসে। দূত পাঠাইয়া দিল আমার গোচর, দেখিতে গেলাম পুত্র কৈলাস শিখর। শুভ দৃষ্টে গিয়া যেই মুখপানে চাই, সবে বলে গণেশের মুণ্ড দেখি নাই। তা দেখিয়া দেবগণ হইল বিস্মিত, পার্বতীর মনোদুঃখ মহেশ চিন্তিত। পার্বতী বলেন হেতা আছো দেবগণ, আমার পুত্রের মুণ্ড নীলকঞ্জন। দেবগণ বলেন শোনহ বিশ্বমাতা, শনির দৃষ্টিতে ভস্ম গণেশের মাথা। দেবতার বাক্য শুনি রুশিয়া ভবানী, আমারাই বোধিতা যান হয়ে শুলপাণি। পলাইয়া যাই আমি স্থান নাহি পাই, দেবতার আড়ালেতে তখনই লুকাই। শুলহস্তে আইলেন দেবী মহাকোপে, পার্বতীর কোপ দেখি দেবগণ কাঁপে। তখন দেবতাগণ করিছে স্তবন, আপনি সিজিলা শনি মারো কি কারণ। তুমি আদ্যা শক্তি মাতা জগতের গতি, তোমার মহিমা বলে কাহার শকতি। আপনি দিয়াছ বর পরম কৌতুকে, শনি যারে দেখে তার মাথা নাহি থাকে। পাইয়া তোমার বর তোমাতে পরীক্ষা, তুমি যদি মারো তারে কে করিবে রক্ষা। শনিকে মারহ কেন বিধাতা বলেন, স্থির হও জিয়াইব তোমার নন্দন। আজ্ঞা করিলেন ব্রহ্মা তবে পবনেরে, মুণ্ড কাটি আনো যে বা উত্তর শিয়রে। গঙ্গা নীর খাইয়া ইন্দ্রের ঐরাবত, উত্তর শিয়রে শুয়েছিল নিদ্রাগত। কাটিয়া তাহার মুণ্ড আনিল পবন, রক্ত মাংসে জিয়াইল হইল গজানন। শরীর নরের মতো বদন করির, দেখিয়া হইল বড় দুঃখ পার্বতীর। সকল দেবের পুত্র দেখিতে সুন্দর, গজমুখ বসিবেক তাহার উপর। বিরিঞ্চি বলেন করি গণেশের রাজা, আগে গণেশের পূজা পিছে অন্য পূজা। গণেশ থাকিতে যেবা অন্য দেব পূজে, পূর্বধর্ম নষ্ট তার হয় সবে কাজে। ঐরাবতে মুণ্ড জিয়াইল লম্বোদর, হস্তির শোকেতে কাঁদি কহে পুরন্দর। উচ্চৈশ্রবা ঘোড়া আর ঐরাবত হাতি, এসব সম্পদে মম নাম সুরপতি। আজ্ঞা করিলেন চতুর্মুখ পবনেরে, মুণ্ড কাটি আনো যেবা পশ্চিমে শিহরে।
পশ্চিম শিয়রে শুয়ে শ্বেত হস্তি যথা, পবন কাটিয়া আনি দিল তার মাথা। প্রাণ পেয়ে ঐরাবত গেল নিজ ঘরে, হেলায় আলস্য নয় পশ্চিম শিয়রে। দেবীরে বিদায় করি গেল দেবগণে, গণেশের জন্ম শনি কহিল রাজনে। শুভদৃষ্টে কোপদৃষ্টে যার পানে চাই, আমার দৃষ্টিতে কেহ রক্ষা পাবে নাই। মনুষ্য হইয়া তুমি এসো বারে বার, সূর্যবংশে জন্মহেতু পাইলা নিস্তার। সূর্যবংশজাত আমি সূর্যেরও কুমার, এক বংশে জন্মতেই পাইলা নিস্তার। কি কারণে আসিয়াছ তুমি মম পাশ, বর চাহ তোমার পুরাব অভিলাষ। তখন বলেন দশরথ যশোধন, রোহিণীতে তব দৃষ্টে নহি বরষণ। শনি বলে আজি হইতে ছাড়িব রোহিণী, অবিলম্বে দেশে চলি যাহ নিপমণি। আজি হইতে তব রাজ্যে হবে বরিশন, ঘুষিবে তোমার যশ এতিন ভুবন। রোহিণীতে বিষব রাশি হবে যেই জন, সেই রাজ্যে হবে না আমার আগমন। হইয়া রাজারে তুষ্ট শনি দিল বর, চলিলেন রাজা ইন্দ্র নিকটে সত্বর। সভাতে বসিয়া ইন্দ্র লয়ে দেবে গণে, দশরথ বসিলেন তার একাসনে। কহিলেন সেসব বৃত্তান্ত পুরন্দরে, শনিকে প্রসন্ন করিলেন যে প্রকারে। শুনিয়া রাজার কথা দেবরাজ ভাসে, এক্ষণে হইবে বৃষ্টি তুমি যাও দেশে। 7 দিন বৃষ্টি মাত্র ঝড় না করিব, তোমার রাজ্যেতে জল যথাকালে দিব। বিদায় হইয়া রাজা গেলেন স্বদেশ, আদি কাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাসে। এবার শুনব মৃগজ্ঞানে রাজা দশরথ কর্তৃক অন্ধমুনির পুত্র সিন্ধুবধ বিবরণ। অনুজ্ঞা করিল ইন্দ্র চারি জলধরে, 7 দিন বৃষ্টি কর অযোধ্যা নগরে। আবর্ত সম্বর্ত দ্রোণ আর যে পুষ্কর, চারি মেঘে বৃষ্টি করে পৃথিবী ওপর। নদ নদী সরোবর পূর্ণ হইল জল, অনাবৃষ্টি ঘুষিল বৃক্ষেতে হইল ফল। জীবন পাইয়া সব জীবের সমৃদ্ধি, তপস্যার অন্তে যেন মনোরথ সিদ্ধি। দান ধ্যান সদা করে রাজ্যে প্রজাগণ, সুখে রাজা রাজ্য করে সম্পদ ভাজন। রাজ্য করে দশরথ যেন পুরন্দর, রাজার বয়স 9000 বৎসর। 750 যে নৃপতি রমণী, কারো পুত্র নাহি রাজা বড় অভিমানী। ভার্গব রাজার কন্যা ছিল একজন, তার গর্ভে এক কন্যা জন্মিল তখন। পরমা সুন্দরী কন্যা অতি সুচরিতা, স্বর্ণমূর্তি দেখি নাম রাখে হেমলতা। লোমপাদ রাজা দশরথের যে সখা, অঙ্গদেশে বসতি ধনের নাহি লেখা।
জন্মিয়াছে সুতা দশরথের শুনিয়া, লোমপাদ আনে তারে লোক পাঠাইয়া। সত্য ছিল পূর্বেতে করিতে নারে আন, মহাপুণ্যবান রাজা ধর্মাধিষ্ঠান। কন্যা চলে লোমপাদ ভূপতির ঘরে, দশরথ রাজত্ব করেন নিজ পুরে। দৈবের নির্বন্ধ আছে না হয় খণ্ডন, মৃগয়া করিতে রাজা করেন গমন। হস্তি ঘোড়া রাজার চলিল শতে শতে, মৃগ অন্বেষিয়া রাজা বেড়ান বনেতে। ভ্রমিয়া বেড়ান রাজা নিবিড় কাননে, অন্ধকের তপবনে গেলেন তখনে। শ্রমযুক্ত হইয়া বসেন বৃক্ষতলে, দিব্য সরোবর দেখলেন সেই স্থলে। অন্ধক মুনির পুত্র সিন্ধু নাম ধরে, কলসিতে ভরে জল সেই সরোবরে। কলসির মুখ করে বুক বুক ধ্বনি, রাজা ভাবে জলপান করিছে হরিণী। পাতালতা খাইয়া এসেছে সরোবর, ইহা ভাবি বোধিতে জুড়েন ধনুস্বর। শব্দভেদী বাণ রাজা শব্দমাত্র হানে, মুনি পুত্র পরে বাণ এর সেই ক্ষণে। মৃগজ্ঞানে বাণ হানে রাজা দশরথ, বাণের আঘাতে মুনি পরে প্রাণ ওষ্ঠাগত। মৃগের উদ্দেশ্যে রাজা যান দৌড়াদৌড়ি, মৃগ নহে মুনিপুত্র যায় গড়াগড়ি। দেখেন সিন্ধুক বুকে বিদ্ধ আছে বাণ, অতিভীত দশরথ উড়িল পরাণ। বুকে বাণ বাজিয়াছে কথা নাহি স্বরে, জল দেহ বলে মুনি হস্ত অনুসারে। অঞ্জলি পুরিয়া রাজা আনিয়া জীবন, মুখে দিবা মাত্র মুনি পাইল চেতন। শিরে হাত দিয়া রাজা করে অনুতাপ, ব্যাকুল দেখিয়া মুনি নাহি দিল শাপ। মুনি বলে দশরথ ভয় কি কারণ, তোমারে সাপিয়া আমি পাব কত ধন। কপালে যা থাকে তাহা না হয় খণ্ডন, পূর্বজন্মের কথা হইল স্মরণ। পূর্বেতে ছিলাম আমি রাজার কুমার, মারিতাম বাটুলেতে পক্ষী অনির্বার। কপতি কপোত পক্ষী ছিল এক ডালে, কপোতেরে মারিলাম এই বাটুলে। মৃত্যুকালে কপোত আমারে দিল শাপ, পরজন্মে পাবে এই রূপ মনস্তাপ। ব্যর্থ না হইল সেই পক্ষীর বচন, হইল তোমার বাণে আমার মরণ। লইয়া আমার প্রাণ কোন অপরাধে, আমারে মারিয়া বড় পড়িলে প্রমাদে। অন্ধ পিতা মাতা মম শ্রীফলের বনে, আজি তারা মরিবেন আমারও বিহনে। এই বড় দুঃখ মম রহিল যে মনে, মৃত্যুকালে দেখা না হইল দোহাসনে। আমি অন্ধকের প্রাণ হইয়াছিলাম, তৃষ্ণায় সলিল ফল ক্ষুধাই দিতাম।
আর কে বা ফল জল দিবেক দোহাকে, অনাহারে মরিবেন আমা পুত্র শোকে। এই সত্য দশরথ করহ আপনে, আমা লইয়া যাও পিতা মাতার সদনে। ইহা বিনা তোমার নাহিক প্রতিকার, নহে সৃষ্টি নাশ হবে মজিবে সংসার। মৃত্যুকালে সিন্ধুমুনি নারায়ণে ডাকে, নারায়ণ বলিতে উঠিল রক্ত মুখে। দেখি দশরথ হইলেন কম্পমান, খসাইলেন তাহার বুক হতে বাণ। ভূপতি ভাবেন আসি মৃগ মারিবারে, ঘটিল তপস্বী হত্যা আমার উপরে। মৃতমুনি তুলি রাজা হইল কাঁধেতে, অন্ধকের বনে গেল কাঁদিতে কাঁদিতে। হেতা তপ বনে বসি অন্ধক অন্ধকী, বামনেত্র ভুজস্পন্দে অমঙ্গল দেখি। গৃহিণী বলেন নাথ একই কুলক্ষণ, আজি কেন পুত্রের বিলম্ব এতক্ষণ? অন্ধক বলেন শোনো পাগলি গৃহিণী, আর দিন নিকটে পাইত ফল পানি। আজি বুঝি গিয়াছে সে দূরস্থ কানন, সেই হেতু বিলম্ব হইল এতক্ষণ। এই কথা বার্তা তারা কহেন দুজন, মরা কোলে করি রাজা গেলেন তখন। শুষ্ক শ্রী ফলের পাতা মচমচ করে, অন্ধক বলে এই পুত্র আইল ঘরে। চক্ষু নাই দুইজন দেখিতে না পাই, এসো পুত্র বলিয়া ডাকিছে উভরাই। কালী হইতে উপবাসী করিব পারণ, ফল জল দেহ বাপু রাখো জীবন। দুইজন ডাক ছাড়ে রাজার তরাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এর পরের অংশে আমরা পাঠ করব যে অন্ধকের পিতা দশরথকে কী শাপ দিয়েছিল এবং সেই শাপের ফলে রাজা দশরথের কী ক্ষতি হয়েছিল। আপনাদের যদি এই রামায়ণ পড়তে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীরাম এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি লাইক করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।